এটা মারিয়া বি কোয়ালিটি, হ্যাঁ, ইজনিকের সেল করিচ্ছে, এটা হচ্ছে মারিয়া বি। দেখেন কোয়ালিটি গুলা দেখেন, আপনার লেস ওয়ার্ক গুলা দেখেন কি সুন্দরভাবে কাজ দেওয়া আছে। আর ফিনিশিং এবার 1:1, একদম ফিনিশিং খুবই চমৎকার। আর এটার সাথে ব্যাক পোর্শনটা দেখেন খুবই চমৎকার ভাবে এটা ফিনিশিং করা হয়েছে। আর এইগুলা এক্সক্লুসিভ লুক শুধুমাত্র আমাদের দেখাই নাই। দেখেন কোয়ালিটি গুলা দেখেন, কাজগুলা সামনের থেকে দেখেন, এটা শুধু ফ্রন্ট পার্টেই কাজ নাই, এখানে ব্যাক পোর্শনেও কাজ আছে, হাতায় কাজ আছে, স্লিপসে কাজ আছে। দেখেন পালের খুবই সুন্দর কোয়ালিটি কাজ আছে। এখানে আরো আছে ভাই, যে এটা দেখেন ভাই কি সুন্দর কোয়ালিটি।
খুবই সুন্দর।
হয়তো এখানে কিন্তু লাইট কিছুই নেই, হ্যাঁ, এখানে যা ডেকোরেশন করার প্রয়োজন ওগুলা নেই, কিন্তু জাস্ট একটা সিম্পল লাইট আছে। তার মধ্যে আমি জানি না প্রোডাক্টটা আপনারা কেমন ভাবে দেখছেন, কিভাবে প্রোডাক্টটাকে আপনারা দেখতে পাচ্ছেন, কাটা করতে পারেন। দেখেন এগুলো হচ্ছে মাসলিন কোয়ালিটি অর্গেনজা, হ্যাঁ, স্টোন করা, খুবই সুন্দরভাবে কাজ করা, এগুলো এক্সক্লুসিভ।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ভাই, আপনারা যে বলেন আপনারা মাদার হোলসেলার, আপনাদেরকে কেন মাদার হোলসেলার আমরা বলবো ভাই?
জি ভাই করেন ভাই। জি জি, আচ্ছা, আমাদেরকে কেন মাদার হোলসেলার বলা হয়? আচ্ছা, এ মাদার হোলসেলার যে কেন বলা হয়, এটা আপনার খুব সুন্দরভাবে প্রশ্ন করেছেন। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাবো, এটা আমি বলবো 100 ভাগের এক ভাগও না। এই সেকশনটা আপনার এখানে যত দূর পর্যন্ত আপনার এখানে চোখ যাবে সবগুলোই কিন্তু আমাদের, হ্যাঁ, এগুলা হচ্ছে ফেমাস সিল্কের এক্সক্লুসিভ গোডাউন। এই যে দেখেন কি সুন্দর হবে আমাদের 902 খুশবু বুটিক্স। এই যে দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কোনো ভিডিওতে যায় না, ইভেন এগুলো প্রোডাক্ট ছাড়া হয় না। আমি বলতেছি এগুলো 2026 সালের প্রোডাক্ট, ইভেন এমনও হতে পারে 2027 সালের প্রোডাক্ট। আমি আপনাদের জন্য কবে নিয়ে এসেছি, 2025 সালে নিয়ে এসেছি। দেখেন এগুলো কোয়ালিটি গুলা দেখেন, বিটসের কোয়ালিটি দেখেন, sequence embroidery, chiffon georgette, then এখানে কোয়ালিটি গুলা দেখেন, এগুলো অলরেডি চলে আসছে। আর এই যে একটা দেখাই দেই আপনাকে, এটা 26 সালের প্রোডাক্ট, হ্যাঁ 26 না 27 সালের প্রোডাক্ট আমার মনে হচ্ছে।
26-এ লঞ্চ হবে এগুলা। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
কোয়ালিটিটা দেখেন ভাই কি সুন্দর কোয়ালিটি। হয়তো এখানে কিন্তু লাইট কিছুই নেই, হ্যাঁ, এখানে যা ডেকোরেশন করার প্রয়োজন ওগুলা নেই, কিন্তু জাস্ট একটা সিম্পল লাইট আছে। তার মধ্যে আমি জানি না প্রোডাক্টটা আপনারা কেমন ভাবে দেখছেন, কিভাবে প্রোডাক্টটাকে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কোয়ালিটি গুলা দেখেন, খুবই সুন্দর, অসাধারণ, চমৎকার কোয়ালিটি। এগুলা আপনারা শিফন জর্জেটের উপরে as it is Pakistani quality পেয়ে যাচ্ছেন, মানে ইন্সপায়ার পাকিস্তানি বলেন, কেউ 1:1 পাকিস্তানি বলতে পারে, কেউ আবার অথেন্টিক পাকিস্তানিও বলতে পারে। দেখেন এগুলা কোয়ালিটি গুলা দেখেন, এগুলা এক্সক্লুসিভ লুক। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কি কারণে মাদার হোলসেলার বলা হয়। এটা প্রশ্ন করেছেন, এটা আমার অবশ্যই মাথায় আছে। অবশ্যই আজকে এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কি কারণে মাদার হোলসেলার বলা হয়। এই যে কোয়ালিটিটা দেখেন আমাদের, এগুলা কোনো ভিডিওতে আমরা দেখাই নাই। দেখেন কোয়ালিটিগুলা দেখেন, কাজগুলো সামনের থেকে দেখেন, এটা শুধু ফ্রন্ট পার্টেই কাজ নাই, এখানে ব্যাক পোর্শনেও কাজ আছে, হাতায় কাজ আছে, স্লিপসে কাজ আছে। দেখেন পালের খুবই সুন্দর কোয়ালিটি কাজ আছে। এখানে আরো আছে ভাই, যে আমি এখানে দেখাইতে দেখাইতে আমি পিছনে নিয়ে যাচ্ছি। এই যে এটা হাতার সেকশনটা, এটা হাতার সেকশন, আর এটা হচ্ছে আমাদের বডি সেকশনটা, আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। আর সাথে কি ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আর এটা কালার হয়তো কোম্পানির উচিত ছিল 12টা কালার করার, তবে আমাদের কোম্পানি অবশ্যই নতুন হোক কিংবা আমাদের পুরাতন উদ্যোক্তা হোক, সবার কথা মাথায় রেখে মাত্র 4টা 6টা কালার, 4টা বা 4টা অথবা 6টা কালার করবে।
ভাই আর কত ভিতরে নিয়ে যাবেন ভাই? আমি তো থ্রি পিসের মেলায় হারাই যাচ্ছি ভাই।
যে দেখেন ইজনিকের আইটেম, হ্যাঁ দেখেন এখন এটা মারিয়া বি হয়ে গেছে।
মাশাআল্লাহ
এটা কি দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, এগুলো আমি খুলছি না আপনার, এটা আমি কি বলবো, এটা খুব হিট আইটেম আমাদের। একটা আমি দেখিয়ে দিই খুলে, হ্যাঁ খুবই সুন্দরভাবে করা, জাস্ট ওয়াও কোয়ালিটি। মানে এইগুলা রাখলে ভাই এটা অরিজিনাল পাকিস্তানি বলবে ভাই, অবশ্যই অরিজিনাল পাকিস্তানি।
ভাই এটা কি অরিজিনাল পাকিস্তানি?
দেখেন এটা মারিয়া বি কোয়ালিটি, হ্যাঁ ইজনিকের সেল করিচ্ছে, এটা হচ্ছে মারিয়া বি। দেখেন কোয়ালিটি গুলা দেখেন, আপনার লেস ওয়ার্ক গুলা দেখেন কি সুন্দরভাবে কাজ দেওয়া হচ্ছে। আর ফিনিশিং এবার 1:1, একদম ফিনিশিং খুবই চমৎকার। আর এটার সাথে ব্যাক পোর্শনটা দেখেন খুবই চমৎকার ভাবে এটা ফিনিশিং করা হয়েছে। আর এইগুলা এক্সক্লুসিভ লুক শুধুমাত্র আমাদের ফেমাস সিল্কে পেয়ে যাচ্ছেন, ফেমাস সিল্কের আইডিতে পাবেন, ফেমাস সিল্কের চ্যানেলে পাবেন, ফেমাস সিল্কের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটিগুলা দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, মানে জাস্ট ওয়াও। পিছনে আরো জায়গা আছে যে দেখেন এখানে তো অলরেডি অনেকগুলো ডিজাইন আছে, আমি কি দেখাবো, এই যে আর ভিতরে নিয়ে যাব না।
ভাই আর কত ভিতরে নিয়ে যাবেন ভাই?
দেখেন কোয়ালিটি গুলা দেখেন, এই যে দেখেন যারা মাসলিন অর্গেনজা অন্যান্য কোয়ালিটি খুঁজছিলেন তাদের জন্য এই যে এটা দেখেন।
ভাই ফেমাস সিল্কের একটু ঠিকানাটা বলেন তো ভাই।
ফেমাস সিল্কের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 সেকশন 11 ব্লক সি রোড number 11 লাইন number 1 দোকান নাম্বার 1 11 নম্বর ঢালির ওপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনের প্রোডাক্টগুলো সার্ভিস নিতে চান, অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে চান, তারা কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিও স্ক্রিনে, সে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ব্যবহার করে ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে 40% অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। যারা মনে করছেন যে আমরা আপনার অ্যাডভান্স পেমেন্টটা আপনি ঠিক জায়গায় দিবেন না বা হয়তো একটু সংশয় দ্বিধাবোধ করবেন, তারা কি করবেন, সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকান সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আপনারা যে কোনো দিন সকাল 9টা থেকে রাত 8টার মধ্যে চলে এসে আপনাদের পারচেস, আপনাদের পাইকারি কেনাকাটা, আপনাদের আউটলেটের জন্য, আপনাদের অনলাইন পেজের জন্য কেনাকাটা করতে পারেন। দেখেন এগুলো হচ্ছে মাসলিন কোয়ালিটি অর্গেনজা, হ্যাঁ স্টোন করা, খুবই সুন্দরভাবে কাজ করা, এগুলো এক্সক্লুসিভ লুক। এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে যেগুলো আরো দেখাইতে হয়তো অনেক ভিডিও লং হয়ে যাবে। আর আমি বলছি আপনাকে যে এইসব কারণে আমাদেরকে মাদার হোলসেলার বলা হয়। বাংলাদেশে 64টি জেলায়, অনেক জায়গা 64টি জেলায় আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি বলবো যে বাংলাদেশে যদি 10টা, প্রত্যেক জেলায় যদি 10টা করে দোকান থাকে, তাহলে যে 10টা দোকানে আমাদের প্রোডাক্ট পাবেন এমনটা না। আমি বলবো দুইটা দোকানে, মানে 10টার ভিতরে দুইটা দোকানে হলেও আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। আমি এমনটা বলবো না যে 10টা দোকানে 10টাই প্রোডাক্ট পাবেন, তবে ইনশাআল্লাহ 10টা দোকানে দুইটা দোকানে ইনশাআল্লাহ আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি।
রিয়াজ ভাই নতুন উদ্যোক্তাদের জন্য কিছু বলেন ভাই।
নতুন উদ্যোক্তাদের জন্য বলবো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিবেন, যেগুলা সেল হবে সেগুলো আপনার, আর যেগুলা সেল হবে না সেগুলা এক্সচেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন। আর এক্সচেঞ্জ কোনগুলো হবে, যেগুলো আমাদের ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট, সেগুলো ইনশাল্লাহ আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে আমাদের এক্সক্লুসিভ প্রোডাক্ট, এই যে আমাদের এক্সক্লুসিভ প্রোডাক্ট, এই যে আমাদের এক্সক্লুসিভ প্রোডাক্ট। কটন সেকশনটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ প্রোডাক্ট। কটন সেকশনে অবশ্যই পাকিস্তানি কোয়ালিটি আছে, আপনার অনেকগুলো পাকিস্তানি ব্র্যান্ডের আমরা ইন্সপায়ার করেছি, অনেকগুলো পাকিস্তানি 1:1 করেছি আপনাদের জন্য।